আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকের এই ভিডিওটি হবে আপনাদের মধ্যে আপনারা যারা ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে যেতে চান এবং ল্যাঙ্গুয়েজ কোর্সের ভিসার অ্যাপ্লিকেশন করার সময় ভিএফএসকে আপনাদের যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে সে সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটির শেষার্ধে আমি আপনাদেরকে ডকুমেন্টস তৈরির পাশাপাশি এবং অন্য যে জিনিসগুলোকে সাবধান হতে হবে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি না টেনে পুরা দেখতে থাকুন।
আজকে আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানে আসি। তারপরে পড়াশোনা শেষে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে অটোমোটিভ IT engineer হিসাবে নিয়োজিত আছি। আমার এই দীর্ঘ জাপানের এক্সপিরিয়েন্সগুলোকে ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে যাওয়া যাক।
প্রথমেই যেহেতু বলে এসেছি, আজকে আমরা যারা জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্স স্টুডেন্টের মাধ্যমে যাবে তারা ভিসা অ্যাপ্লিকেশনটা কিভাবে করবে সেই সম্পর্কে এখানে একটা ধারণা দিব। আপনারা এই ইমেজটাতে দেখতে পাচ্ছেন বামের যে ফেজটা প্রিপারেশন ফেজ, এই ফেজে আপনি আপনার সব কাজ সেরে ফেলেছেন। ধরেন আপনি ল্যাঙ্গুয়েজ শিখেছেন, জেএলপিটি পরীক্ষা দিয়েছেন, আপনার ফাইন্যান্সিয়াল গ্যারান্টরের ডকুমেন্টস রেডি করেছেন, আপনার সব ধরনের ডকুমেন্টস আপনি এই প্রিপারেশন ফেজে শেষ করে ফেলেছেন। এখন আপনি কিভাবে জাপানিজ ভিসার অ্যাপ্লিকেশন করবেন? আপনারা জানেন বর্তমানে জাপানিজ এম্বাসি ডাইরেক্ট জাপানিজ ভিসার অ্যাপ্লিকেশন জমা নেয় না। আপনাকে একটা মধ্যস্থ প্রতিষ্ঠান, যাকে আমরা ভিএফএস বলে থাকি, তার মাধ্যমে জাপানিজ ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে। এই ক্ষেত্রে আমরা এই মাঝখানের ফেজটাকে আমরা ধরে নিচ্ছি জাপানিজ ভিসা অ্যাপ্লিকেশন ফেজ, এবং এই ফেজে আপনাকে কি ধরনের ডকুমেন্টস ভিএফএসকে জমা দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য সেটাই আজকে আমরা আলোচনা করব। তারপরে ফেজটিতে গো টু জাপান ফেজটা হচ্ছে আপনি এখানে যখন ভিসাটা পেয়ে যাবেন তারপরে আপনি জাপানে চলে আসবেন। চলুন আমরা একটা একটা করে ডকুমেন্টসগুলো সম্পর্কে জানি। এক নম্বরে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। আপনি এই ফর্মটা জাপানিজ এম্বাসি কিংবা আপনার ভিএফএস এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং ডাউনলোড করেই শেষ না, আপনাকে ফর্মটা যথারীতি সুন্দর করে পূরণ করতে হবে।
এই অ্যাপ্লিকেশন ফর্মটা কোথা থেকে ডাউনলোড করবেন সেই লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। দ্বিতীয় নম্বর, আপনাদের একটা ভ্যালিড এবং বৈধ পাসপোর্ট লাগবে। তৃতীয় নম্বর, এক কপি আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এক্ষেত্রে ছবিটা যেন অবশ্যই দুই ইঞ্চি গুণন এক দশমিক চার ইঞ্চি সাইজের হয় এবং ছবিটিকে রঙিন হতে হবে। চার নম্বর, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, আমরা যেটাকে সিওই বলে থাকি। এই ক্ষেত্রে একটা জিনিস বলি, সেটা হলো এই সার্টিফিকেট অফ এলিজিবিলিটিটা আপনি যখন আপনার প্রসেসের মধ্যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের টিউশন ফিটা দিয়ে ফেলবেন, তারপরে এই সার্টিফিকেট অফ এলিজিবিলিটিটা আপনাকে জাপানিজ স্কুল জাপান থেকে আপনার এজেন্সির মাধ্যমে কিংবা আপনার বাড়ির ঠিকানায় তারা এটা পাঠিয়ে দিবে। পাঁচ নম্বর, admission certificate from Japanese language school in Japan. আপনারা যখন জাপানে ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি প্রসিডিওরটা কমপ্লিট করে ফেলবেন, ওরা আপনাকে এই সিওইর সাথে একটা অ্যাডমিশন সার্টিফিকেটও আপনার বাংলাদেশে পাঠিয়ে দিবে। ছয় নম্বর, রিসিপ্ট ফর অ্যাডমিশন অথবা tuition fee from Japanese language school. আপনি যখন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনার টিউশন ফিটা পরিশোধ করে দিবেন, তখন ওরা আপনাকে একটা রিসিপ্ট দিবে। এই রিসিপ্টটাও আপনাকে জমা দিতে হবে। সাত নম্বর, certificate of Japanese language proficiency test. আপনার এন ওয়ান হতে পারে, এন টু হতে পারে, এন ফাইভ হতে পারে, যেটাই হোক, সাধারণত এন ফাইভ হতে হয়ে থাকবে। আপনাকে এইটা জমা দিতে হবে। আট নম্বর, language school certificate from language school in Bangladesh. এক্ষেত্রে আপনি বাংলাদেশে যে ল্যাঙ্গুয়েজ স্কুলটিতে ল্যাঙ্গুয়েজ শিখেছেন তাদের কাছ থেকে আপনাকে একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নিতে হবে এবং সেটি জমা দিতে হবে। নয় নম্বর, academic certificate, registration card, marksheet of S S C and H S C. আপনারা যারা জাপানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবেন তাদের ইউনিভার্সিটির সার্টিফিকেট দরকার হবে না, এইচএসসি পর্যন্ত জমা দিলেই যথেষ্ট। এই ক্ষেত্রে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো, এনআইডির ফটোকপি, এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ রেডি করে জমা দিবেন। দশ নম্বর, ভ্যালিড এয়ারলাইন বুকিং স্লিপ। আপনি জাপানে আসার জন্য একটা যে কোনো এয়ারলাইন কোম্পানির থেকে কিংবা কোনো এজেন্টের কাছ থেকে আপনি একটা এয়ারলাইন বুকিং স্লিপ নেবেন এবং সেই বুকিং স্লিপটা অবশ্যই একটা ভ্যালিড ডেট থাকতে হবে, ইনভ্যালিড হলে এটা চলবে না।
এগারো নম্বর, bank statement for six month from financial supporter. আপনাকে এই জাপানে আসার ক্ষেত্রে যিনি ফাইন্যান্সিয়াল গ্যারান্টার হচ্ছে বাংলাদেশ থেকে, তার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং এই ব্যাংক স্টেটমেন্টটি গত ছয় মাসের, মানে কারেন্ট ছয় মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে ব্যবস্থা করতে হবে। বারো নম্বর, tax certificate and paid amount received for three years from financial supporter. আপনার যে ফাইন্যান্সিয়াল সাপোর্টার হবে তার একটা ট্যাক্স সার্টিফিকেট লাগবে এবং সে যে ট্যাক্স সার্টিফিকেটটা জমা দিয়েছে গত তিন বছর, তার একটা রিসিপ্ট আপনাকে জমা দিতে হবে। তেরো নম্বর, family tree with necessary to prove the relationship. আপনার যদি ফাইন্যান্সিয়াল গ্যারান্টর আপনার বাবা মার বাইরে, বাবা মা ভাই বোনের বাইরে অন্য কেউ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে একটা রিলেশনশিপ সার্টিফিকেটে স্ট্রংভাবে প্রমাণ করতে হবে যে সে আপনার ব্লাড কালেকশন কিংবা একজন রিলেটিভ। এই ক্ষেত্রে আপনাকে তার পাসপোর্টের কপি, এনআইডির কপি, নিকানামা, মানে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয়, এই ধরনের একটা ডকুমেন্টস জমা দিতে হবে। এইগুলোই সাধারণত ডকুমেন্টস আপনাকে সাধারণত আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসার সময় আপনাকে ভিএফএস এ জমা দিতে হবে। কিন্তু মাথায় রাখবেন, আপনার রুল সবসময় চেঞ্জ হতে আছে। সুতরাং আপনি যখন আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এই ভিডিওটি দেখার পাশাপাশি আপনি একবার ভিএফএস এর ওয়েবসাইট ভিজিট করে দেখে নেবেন কোনো চেঞ্জ কিংবা অ্যাডিশনাল কোনো নতুন রিকোয়ারমেন্ট আছে কিনা। পরিশেষে আপনাদের কিছু ইম্পর্টেন্ট টিপস দেই। আপনারা যেইভাবে আমি আপনাদের ডকুমেন্টসগুলা number wise one by one বলে গেলাম, এইভাবেই আপনারা ডকুমেন্টসটা রেডি করবেন এবং এই পুরা ডকুমেন্টসটা রেডি হওয়ার পরে এই ফুল ডকুমেন্টসের একটা ফটোকপি করবেন। এই ফটোকপিটাও অবশ্যই অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, সব ডকুমেন্টসগুলোই, সব ফটোকপিগুলা আপনার এ ফোর সাইজে হতে হবে। এ ফোর সাইজ ছাড়া জাপানিজ ডকুমেন্টস জাপানিজ এম্বাসিতে ডকুমেন্টস আপনার গ্রহণ করবে না এবং আপনি ডকুমেন্টসগুলোকে নোটারি করবেন। সব ডকুমেন্টসগুলোকে এ ফোর সাইজে কালার কপি করবেন এবং তারপরে ভিএফএস এ জমা দিবেন। আপনি যদি এইভাবে প্রিপারেশন নিয়ে ডকুমেন্টসগুলো তৈরি করে ভিএফএস এ জমা দেন, আশা করি ইনশাল্লাহ আপনার খুব বেশি ফিডব্যাক থাকবে না। আপনার অ্যাপ্লিকেশনটা ওরা খুব তাড়াতাড়ি নেবে এবং তাড়াতাড়ি প্রসেস করা শুরু করে দেবে।
এর মানে হলো আপনার ডকুমেন্টসে যদি ভুল থাকে তাহলে আপনাকে বারবার ওরা ফিরাই দিবে, এইটা নিয়ে নিয়ে আসতে বলবে, ওইটা নিয়ে আসতে বলবে। তার থেকে বরং আপনি একবারে রেডি হয়ে যাওয়াটাই আপনার জন্য অনেক উপকারী হবে। এতক্ষণ আমরা জাপানের language course student visa apply করার সময় ভিএফএস এর কাছে আপনাকে যে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এছাড়াও আমার চ্যানেলে আমি আর একটা বেশ ডিটেল ভিডিও বানিয়েছি, সেটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে জাপানে আসার টোটাল প্রসেস আমি অনেক সময় নিয়ে স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করার চেষ্টা করেছি। ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা খুবই উপকৃত হবেন, এটাই আমার বিশ্বাস।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, সম্ভব হলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করার চেষ্টা করুন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে দেখার চেষ্টা করব এবং যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। Have a nice day.